বিশ্ব ইজতেমা ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশ। আল্লাহর পথে চলা, দাওয়াত, আমল ও আধ্যাত্মিক উন্নতির লক্ষ্যে বিশ্বের নানা প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে অংশ নেন। TA NEWS আপনাদের সামনে সেই পরিবেশের কিছু মুহূর্ত তুলে ধরছে। দু হাজার ছাব্বিশ সালের বিশ্ব ইজতেমা আয়োজন হতে চলেছে হুগলি জেলার দাদপুর থানার অন্তর্গত পুইনান এলাকায়। জানুয়ারির দুই, তিন ও চার তারিখে ইজতেমা অনুষ্ঠিত হবে। তবে সূচির আগেই জুম্মার নামাজের দিন ইজতেমার মাঠে ভিড় জমেছে হাজার হাজার মানুষের। মাঠ পরিদর্শনে ছিলেন রাজ্যের মন্ত্রী ও কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মাইনরিটি কমিশনের চেয়ারম্যান আহমদ হাসান ইমরান, নাবাবিয়া মিশনের সাধারণ সম্পাদক শেখ শাহিদ আকবর, ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকী ও সমাজসেবী হাজি শেখ সেলিম সহ বহু বিশিষ্টজন। প্রশাসনও নিরাপত্তা ও অবকাঠামোতে দিচ্ছে পূর্ণ সহযোগিতা। লক্ষ লক্ষ মানুষের সমাগমের সম্ভাবনা রয়েছে শুধু বাংলাতেই নয়, ভারতের বিভিন্ন প্রান্ত ও বিদেশ থেকেও অনেকে যোগ দেবেন। বত্রিশ বছর পর আবারও হুগলিতে বিশ্ব ইজতেমা, তাই এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে উত্তেজনা ও আধ্যাত্মিক আবহাওয়া। সবারই কামনা শান্তিপূর্ণ ও সফল ইজতেমা। আপনারা দেখছেন TA NEWS, সর্বদা মানুষের সাথে, মানুষের পাশে।